নমস্কার। হাসি তো থামাতে পারি না আর। বিধানসভার মধ্যে একজন চোরের রানী, শুনেছেন তো তার মুখের বাণী, অমিত শাহ চোর, মোদি চোর। কি চুরি করেছে? যদি কেউ জিজ্ঞেস করে, এ কি চুরি করেছে তোর? অমিত শাহ চোর, মোদি চোর, কি চুরি করেছে তোর? তাহলে কি জবাব দেবে? তাই আমার গান। ওলো বেহায়া দিদি, ওলো বেহায়া দিদি, বলো কি চুরি করেছে অমিত শাহ মোদি?
বলো বেহায়া দিদি, বলো কি চুরি করেছে অমিত শাহ মোদি?
ওলো বেহায়া দিদি,
বলো কি চুরি করেছে অমিত শাহ মোদি?
তুমি চোর ডাকাতের রানী হয়ে, তুমি চোর ডাকাতের রানী হয়ে, চোর ডাকাতের রানী হয়ে, চোর ডাকাতের রানী হয়ে আঁকড়ে ধরে আছো গদি।
বেহায়া দিদি, বলো কি চুরি করেছে অমিত শাহ মোদি?
বলো বেহায়া দিদি, বলো কি চুরি করেছে
অমিত শাহ মোদি?
তুমি চোর ডাকাতের রানী হয়ে, চোর ডাকাতের রানী হয়ে, চোর ডাকাতের রানী হয়ে আঁকড়ে আছো ওই গদি।
বেহায়া দিদি, বলো কি চুরি করেছে অমিত শাহ মোদি?
এই, এই!
বেহায়া দিদি, বলো কি চুরি করেছে অমিত শাহ মোদি?
চোর, চোর, চোর! নিজের চুরি ঢাকতে তুমি চোর বলো সবারে। দিদি গো, বেহায়া, বেহায়া দিদি, নিজের চুরি ঢাকতে তুমি চোর বলো সবারে। চুরি করে শেষ করেছ সোনার বাংলাটারে। নিজের চুরি ঢাকতে তুমি চোর বলো সবারে। চুরি করে শেষ করেছ সোনার বাংলাটারে। এখনো চোর বলো মোর মোদিজিরে, এখনো চোর বলো মোর মোদিজিরে, চোর বলো মোর মোদিজিরে, কেটেছ মৃত্যু নদী। বেহায়া দিদি,
বলো কি চুরি
করেছে অমিত শাহ মোদি? বলো দিদি,
বলো কি চুরি করেছে অমিত শাহ মোদি?
ও বলো বেহায়া দিদি,
বলো কি চুরি করেছে
অমিত শাহ মোদি, বলো বেহায়া দিদি,
বলো কি চুরি করেছে অমিত শাহ মোদি?